ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিলের দায় মুখ্যমন্ত্রী অবিলম্বে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে বিক্ষোভ দেখায় বিজেপি চচরকে নে দ চ চরকে চ ুন বুুল পালাতে পুহাট চ পালাুহাট পু চন বুুল হাই হাই চ ন বুুল হাই হাই চ বুুল হাই হাই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে গ্রেফতার করতে হবে এবং তাকে ইমিউনিটি পদত্যাগ করতে হবে রাজ্য সরকার যদি এখান থেকে লইয়ার না পাঠিয়ে রাজ্য সরকার যদি একটি কাজ করতেন যারা যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের বার করে দিতেন তাহলে আজকে যোগ্যদের চাকরি যেত না এর জন্য সম্পূর্ণ দায়ী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেফতার করতে হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ দাবি আরে হয়েছে বলেই তো আজকে এই ঘটনাটা হয়েছে তাহলে হতো নাকি আরে তৃণমূল সরকারটাই দুর্নীতিগ্রস্ত ক্যামেরায় কার্তিক নস্করের সাথে কিংশুক চক্রবর্তী এটিএন বাংলা কলকাতা